কৃষক নিয়ে যাবেন। কামলারা এখন স্মার্ট হয়েছেন। আগে লুঙ্গি পরে নেংটি মেরে ধান কাটতেন। মেলান্দহ উপজেলায় চিনিতলা ফকিরপাড়া এলাকায় এমনকি সারা দেশেই ধান কাটার সিজন চলছে। ক্ষেত থেকে পাকা সোনালি ধান নিয়ে আসছে কৃষক। যেগুলো কাটা হয়েছে খড় শুকানো হচ্ছে। বৈশাখ মাসের বাইশ তারিখ, পাঁচ মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। একদল ধান কেটে বোঝা বেঁধে নিয়ে আসতে যাচ্ছেন, আরেক দল নিয়ে আসছেন। ধান কাটা, ধান মাড়াই, খড় শুকানোর ধুম পড়েছে। সোনালি ধান, ধান বেশি হলে কৃষকের মুখে হাসি ফোটে। যদিও মধ্যস্বত্বভোগীদের জন্য পূর্ণ সুফল কৃষক পায় না। আড়তদারেরা বসে আছেন ফ্যানের নিচে। এই ধানগুলো মাড়াই করে কৃষক নিয়ে যাবেন, ওনারা সস্তায় কিনে নেবেন। আবাদ ফসল করার কারণে অনেক খরচ হয়ে গেছে, কৃষকের হাতে টাকা নেই, তো কিছুদিন রেখে চড়া দামে বিক্রি করবেন। এই হচ্ছে বাংলাদেশের মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য। ধান কাটার মজুরি অর্থাৎ কামলার মজুরি এদিকে নয়শো টাকা দৈনিক। কামলারা এখন স্মার্ট হয়েছেন। আগে লুঙ্গি পরে নেংটি মেরে ধান কাটতেন, এখন ট্রাউজার, গেঞ্জি, টি শার্ট এগুলো পরে ধান কাটছেন। ফুল হাতা জামা পরেছেন, হয়তো ধান গায়ে লেগে কুটকুট করে।
তবে নেংটি না মেরে ধান কাটা উচিত, এটা তো ইসলামী শরীয়তে ফরজ তরক। লম্বা ঠোঁটের মাছরাঙা উৎপেতে আছে, কিন্তু পুকুরে তো মাছ নেই, পানিই নেই। কলার ছড়ি। দূরে পুরো মাঠ জুড়ে দেখা যাচ্ছে ধান কাটার উৎসব।